হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আমার বাসার কিচেনে ইন্টেরিয়র কাজ চলতেছে। তো এখানে একটা ক্যাবিনেট লাগানো হয়েছে, উপরে হচ্ছে তোমার ক্যাবিনেট হচ্ছে। তো বাসার অবস্থা খুবই খারাপ, যেহেতু বাসায় কাজ করতেছে। এখানে একটা টিভি ক্যাবিনেট লাগিয়েছে। টিভি ক্যাবিনেটের আমার মেয়ে খুব খুশি, সে খুব সুন্দর মানে সেটাকে এই করতেছে। এই যে এখানে অলরেডি সব কিছু এনে রাখা হয়েছে, প্রত্যেকটা জিনিসই কাজ করবে। এই যে দেখো অলরেডি সব জিনিসপত্র এনে এগুলো রাখা হয়েছে কাজ করার জন্য। অলরেডি এখানে কাজ শুরু হচ্ছে। প্রথমে কিচেনের কাজটা তারা করতেছিল, মানে দুজন কিচেনে কাজ করতেছে, আবার দুজন হচ্ছে ড্রয়িং ডাইনিং কাজ চলতেছে। এই যে ওনারাও ড্রয়িং ডাইনিংয়ে কাজ করতেছে। তো খুবই ব্যস্ত সময় কাটতেছে। আর ঘরের অবস্থা খুবই খারাপ। ঘরে কাজ করলে বোঝা যায় যে ঘরের অবস্থা কি হয়। ধুলা বালি অবস্থা খুবই খারাপ, যেটা কিনা বলে বোঝানো যাবে না। আর এটা তারা কাজ করে যাওয়ার পরে যে আরও কত ভোগান্তি হয় সেটা বলতে পারবো না। মানে কি পরিমাণ কষ্ট যে হচ্ছে কিছুদিন যাবৎ, কবে যেটার ফুল কাজ শেষ হবে আল্লাহ জানে। তো অনেক কষ্টই কাজ হচ্ছে। আর আমি কাজ করার সময় কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করতেছি। এই যে অলরেডি আমার ওয়াল শোকেসের লাগানোর জন্য তারা অলরেডি এটা ধরে রাখছে দেওয়ালের সাথে, মানে ফিটিং করবে। এগুলো অলরেডি আগেই বানাই নিয়ে আসছিল, বাট তারপরও মানে মেজারমেন্টের সাথে ঠিক মতন হচ্ছিল না, সেজন্য তাদের কাজ করতে অনেক কষ্ট হচ্ছিল। কারণ আমাদের রাজমিস্ত্রিদের যে দেওয়ালের ফিনিশিংটা ঠিক থাকে না, সেজন্য তাদের কাজ করতে অনেক সমস্যা হয়। তো খুব সুন্দরভাবে তারা কাজগুলো করতেছে, কিন্তু আমার একটু কষ্ট বেশি হচ্ছে মনে হচ্ছে, কারণ ওনারা যাওয়ার পরে যে পরিষ্কার করতে যে খবর বেরোয় যাচ্ছে সেটাই বোঝাতে পারবো না। খুবই পেন হচ্ছে, যেহেতু মানে আমার বাসাটা খালি থাকলে হয়তো বা ভালো থাকতো, তো খালি না থাকার কারণে যে আমার জিনিসপত্রের উপরে খুবই ধুলা বালি সব কিছু পড়তেছে। সোফার অবস্থা বারোটা বেজে যাচ্ছে, মানে কি যে অবস্থা, বিদিকিসি অবস্থা হচ্ছে, যেটা বলে বোঝাতে পারবো না। এই যে অলরেডি এখানে এসে তারা আবার হচ্ছে ইয়ের কাজ করতেছিল, উপরের পাল্লার কাজগুলো করতেছিল। দেখো এই পাল্লার কাজ করতেছে তারা। মানে একটা বাসায় এই পরিমাণ কাজ করতে গেলে যে কি কি ভোগান্তি করতে হয়, যারা কাজ করেছে তারাই বুঝতে পারবে অ্যাকচুয়ালি। যে অলরেডি কাছে কাজ করতেছে এই রুমে, আবার এই রুমে যে ক্যাবিনেটের কাজগুলো করতেছে, দেখো কি সুন্দর করে ক্যাবিনেট কাজ করতেছে। এখানে আবার হচ্ছে হ্যান্ডেল লাগানো হবে, ফুললি কাজ করে নাই এখনো। এক মোটামুটি কাজ করার পর মনে হচ্ছে যে বাসাটা খুব সুন্দর দেখতে লাগবে। তোমরাই বইলো যে কেমন হয়েছে বাসাটা দেখতে। এই যে অলরেডি এই রুমেরটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাদের লাগানো কমপ্লিট হয়েছে, সেজন্য দেখতেছি খুবই ভালো লাগতেছিল যে না, লুকটাই চেঞ্জ হয়ে গেছে। সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।